আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করব। আমরা এখন দাওয়াতে যাব, এর জন্য আমার পরার জন্য একটা লোনের থ্রি পিস নিলাম, আর আমার ছোট ছেলের জন্য পরার জন্য গেঞ্জি প্যান্ট নিলাম। এখন আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে যাচ্ছি। এই তো আমার বাসা থেকে আমার জায়ের বাসাটা এতটুক দূরত্ব আমরা থাকি। তাদের বাসায় আমাদের দাওয়াত। ওইখানে আজকে হুজুরদের খাওয়ানো হবে, ছোট একটা মিলাতের আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে আমাদের আজকে ওইখানে দাওয়াত। আজকে সারাদিন অনেক বৃষ্টি হয়েছিল, এই মাত্র বৃষ্টিটা কমলো। এই তো দেখুন আমার সিম গাছগুলা মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। অবশ্যই এই সিম গাছে যখন সিম হবে আপনাদের সাথে শেয়ার করব। এই তো চলে যাচ্ছি। দেখুন রাস্তার কি অবস্থা। আজকে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, তাদের হোম ট্যুরটাই শেয়ার করব, আমার যার বাসাটা। এই যে গাছগুলা কয়েকদিন হয় লাগানো হয়েছে, ফুল গাছটা, পেয়ারা গাছটা, আরও গাছ আছে তাদের লাগানো বাকি, এখনও লাগাই নাই। এই যে তাদের পাঁচতলা বাড়ি। এখন চলে যাব ভিতরে। আমার যারা তিনতলায় থাকে, তিনতলায় চলে যাচ্ছি। সিঁড়ি দিয়ে আসলে উঠাটাই অনেক কষ্ট, কিন্তু নামতে অনেক ভালো লাগে। অবশ্যই পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন, অবশ্যই দেখে কমেন্টে জানাবেন কেমন হয়েছে তাদের বাড়ির হোমটোর ভিডিওটা। এই তো আমরা তিনতলায় চলে আসলাম। দেখুন কত জুতা, মেহমান সব চলে আসছে। আপনাদের সাথে রুমটা শেয়ার করতেছি, চলুন আমরা এখন ভিতরে চলে যাব। এই তো এখানে এটা হচ্ছে বসার রুম, তার পাশে হচ্ছে খাবার টেবিল।
এখন আমরা চলে যাব আমার যার বড় ছেলের রুমে। এই তো খাট, খাটের পাশেই একটা সুকেস আছে এবং তার পাশে আলমারি। তো তার পাশে ছোট ঝুড়ির পাশে ওয়াশরুম, ওয়াশরুমের পাশে দেখুন ব্যালকনি, ব্যালকনির থেকে যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। ওর রুম থেকে এখন বের হয়ে যাচ্ছি। এই তো এটা তার মেজো ছেলের রুম। এই তো ওর খাটের পাশেও একটা আলমারি এবং ওয়ার্ডরোব আছে। এখন চলে যাব আমার যার মেয়ের রুমে। এই তো ওর খাটের সাথেও পড়ার টেবিল, ড্রেসিং টেবিল, একটা প্লাস্টিকের ওয়ার্ডরোব। এখন চলে যাব আমার জায়ের রুমে। এই তো আমার জায়ের খাটের সাথেও একটা কাঠের আলমারি এবং প্লাস্টিকের ওয়ার্ডরোব আছে এবং তাদের ছোট্ট আরেকটা রুম আছে, এখানে ওয়াশিং মেশিনটা রাখা হয়েছে। এখন চলে যাব কিচেনে। আমার ছেলের বউ কিন্তু রান্না করতেছে। আজকে কি কি রান্নার আয়োজন হয়েছে ওগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে গরুর মাংস ভুনা, মুরগির মাংস ভুনা করা হয়েছে। এই যে পোলাও, বড় চিংড়ি মাছ ভুনা করছে এবং মহিষের মাংস। মহিষের মাংসের কালারটা অনেক সুন্দর আসছে। এটা হচ্ছে মাসকলার ডাল। এই যে পোলাও, রাইস কুকারে ভাত বসানো হয়েছে। এই যে বড় মাছ ভাজতেছে, এখনো ভাজা কমপ্লিট হয় নাই। তার সাথে ইলিশ মাছও আছে। এই তো খাবার টেবিলে সব কিছু সাজায় রাখছে। এখন হুজুররা এসে পড়বে, তাহলে।
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে আল্লাহ হাফেজ।